ও টেনশন দেখা দিয়েছে। কোনো একটা দেশের সার্বভৌমত্ব যদি সুরক্ষিত না থাকে, বুঝতে হবে সেই দেশের সরকারের হাতে যথাযথ প্রক্রিয়ায় ক্ষমতা নেই। দেশ শাসন করলেও জনগণের অধিকার ও সার্বভৌমত্বের মর্যাদা লঙ্ঘিত হলে সেটাকে অটুট ক্ষমতা বলবার কোনো সুযোগ নেই। গত 14 জুনের বাংলা দৈনিক প্রথম আলোর একটি সংবাদের শিরোনাম ছিল এরকম: মিয়ানমারের রাখাইন রাজ্যে মর্টার শেল ও গ্রেনেড বিস্ফোরণের শব্দে কাঁপছে কক্সবাজারের টেকনাফ ও সেন্ট মার্টিনের সীমান্ত এলাকা। সন্ধে 7টা থেকে রাত প্রায় 2টো পর্যন্ত থেমে থেমে চলে এই বিস্ফোরণ। এদিকে নাফ নদীর মোহনা এলাকায় অবস্থানরত একটি জাহাজ নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। সীমান্ত এলাকার বাসিন্দাদের দাবি, টেকনাফ সেন্ট মার্টিন নৌপথের শাহপরীর দ্বীপ বদরমোকাম এলাকায় অবস্থানরত জাহাজটি মিয়ানমারের নৌবাহিনীর। তবে জাহাজটি মিয়ানমারের নাইক্ষ্যংদিয়া অংশে অবস্থান করছে বলে নিশ্চিত করেছেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা, যাকে ইউএনও বলা হয়, আদনান চৌধুরী। আদনান চৌধুরী বলেন, রাত থেকে মিয়ানমার সীমান্তে গোলাগুলির শব্দ পাওয়া যাচ্ছে। মিয়ানমারের অভ্যন্তরে গোলাগুলি তাদের নিজস্ব ব্যাপার। তবে নাফ নদীর মিয়ানমার অংশে একটি বড় জাহাজ অবস্থান করায় আপাতত এ নৌপথ দিয়ে সেন্ট মার্টিন যাতায়াত বন্ধ রাখা হয়েছে। সার্ভিস ট্রলারগুলো বিকল্প পথে সেন্ট মার্টিন যাতায়াত করছে। রাখাইন রাজ্যের মংডু টাউনশিপের কাছে বিস্ফোরণ ও গোলাগুলির শব্দে আতঙ্কের মধ্যে রাত কাটিয়েছেন বলে জানান শাহপরীর দ্বীপ বাজারপাড়ার বাসিন্দারা। মিয়ানমারের কিছু কিছু এলাকা থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। সীমান্তের লোকজন আরও জানাচ্ছেন যে টানা 3.5 মাস ধরে মিয়ানমারের সরকারি বাহিনীর সঙ্গে দেশটির স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির লড়াই চলছে এবং এটা আমরা কম বেশি সকলেই জানি। সম্প্রতি মংডু টাউনশিপের উত্তর ও দক্ষিণ পশ্চিম দিকে দুটি শহর সহ সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশের বিজিপি 14টি সীমান্ত চৌকি, রাচিডং বুচিডং টাউনশিপের বেশ কয়েকটি থানা এবং পুলিশ ফাঁড়ি দখলে নিয়েছে আরাকান আর্মি। এখন মংডু দখলের জন্য লড়ছেন তারা। সম্প্রতি দেশের শীর্ষস্থানীয় বাংলা দৈনিক প্রথম আলোতে এক কলাম লিখেছেন সাবেক নির্বাচন কমিশনার এবং জাতীয় আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. তিনি লিখেছেন, বাংলাদেশের সীমানার কাছে মিয়ানমার বর্ডার গার্ড পুলিশের দুটো পোস্ট রয়েছে। যতদূর জানা যাচ্ছে দুটি পোস্টই আরাকান আর্মির দখলে চলে গেছে। রাখাইনের মানচিত্রটা যদি দেখি তাহলে দেখব দুটি পোস্ট আরাকান আর্মি দখল করার ফলে মংডুর সঙ্গে সিত্তের সংযোগকারী সড়কটি বিচ্ছিন্ন হয়ে গেছে। একই সঙ্গে রাথিডং দখল হয়ে যাওয়ায় মংডুর সঙ্গে ইয়াঙ্গুনের সংযোগ রাস্তাটিও অনেকটা বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের ট্রলার স্পিডবোট লক্ষ্য করে গুলি করার আশঙ্কা আরাকান আর্মির দিক থেকে বেশি। এর কারণ হচ্ছে যে তারা মনে করছে রোহিঙ্গা আরসা ও RSO কে সশস্ত্র করছে এবং আরাকানে পাঠাচ্ছে বাংলাদেশ কর্তৃপক্ষ। তাদের এই দাবি সত্যি নাকি মিথ্যা তা বাংলাদেশ সরকারের দিক থেকেও কোনো বিবৃতি দিয়ে পরিষ্কার করা হয়নি, লিখছেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। বাংলাদেশের নৌযান এবং নাগরিকদের উপরে কারা গুলি করছে এটা নিয়ে দুই রকমের তথ্য শুরু থেকেই গণমাধ্যমে আসছিল। তবে এই লেখাতে ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন একটা কাজের তথ্য বা পয়েন্ট তুলেছেন, অত্যন্ত সিগনিফিক্যান্ট, এবং সেটা হচ্ছে যে মিয়ানমার ইস্যুতে শেখ হাসিনার সরকার কার সাথে ডিল করবে? তিনি প্রশ্ন রাখছেন ব্রিগেডিয়ার সাখাওয়াত। সে কি চায়নার পুতুল জান্তা সরকারের সাথে ডিল করবে নাকি আরাকান আর্মির সাথে ডিল করবে? এইরকম একটা সংকটে পড়েছে বাংলাদেশের বর্তমান সরকার। আমাদের সংবিধান অনুযায়ী বা সাধারণভাবে ধারণা অনুযায়ী আমাদের তো কারোর সাথে শত্রুতার নীতি নেই, সবার সাথে বন্ধুত্ব, এই নীতিতে চলে বাংলাদেশের পররাষ্ট্র কৌশল। যদিও দার্শনিকরা মনে করেন যে যে সবার বন্ধু সে আসলে কারো বন্ধু না। যাই হোক, এখানে দুটি যুদ্ধরত প্রতিনিধির একটির সাথে ডিল করলে অপরটির চোখে বাংলাদেশকে শত্রু হতেই হবে। অন্যদিকে সীমান্তে গুলি করে মানুষ হত্যার জন্য ন্যূনতম পদক্ষেপও নেওয়া জরুরি, এটা অনেকেই অনেকদিন ধরে বলছেন। কাজেই এখন সবার সাথেই ঢালাওভাবে বন্ধুত্ব নীতি কাজে আসবে বলে মনে হচ্ছে না। এই নিবন্ধে ডক্টর সাখাওয়াত হোসেন আরও লিখছেন, তার ভাষায় আমি কোট আনকোট বলছি, কোট, এই পরিস্থিতিতে বাংলাদেশের কাছে বিকল্প কি? Arakan Army non state actor, রাষ্ট্র বহির্ভূত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। এরকম একটি গোষ্ঠীর সঙ্গে একটা রাষ্ট্র খোলাখুলি যোগাযোগ করতে পারে না। বাস্তবতা হলো আমাদের সীমান্ত অঞ্চলের নিয়ন্ত্রণ রাষ্ট্র বহির্ভূত গোষ্ঠীর হাতে। মংডু দখল হলে পুরোটাই আরাকান আর্মির হাতে চলে যাবে। এই অবস্থায় আমাদের সরকারকে প্রথমত ভাবতে হবে, তারা কি আরাকান আর্মির সঙ্গে কোনো আলাপ আলোচনায় যাবে কিনা। সেক্ষেত্রে আরাকান আর্মির মতো একটি নন স্টেট অ্যাক্টরের সঙ্গে বাংলাদেশের সম্পৃক্ততার ঝুঁকি নিতে হবে। দ্বিতীয় বিকল্প হচ্ছে পাল্টা পদক্ষেপ নেওয়া। সেটা পাল্টা আক্রমণ হতে হবে তা নয়, কিন্তু আরাকান আর্মি অথবা মিয়ানমারের সেনা বা নৌবাহিনীর যারাই আমাদের সমুদ্র সীমানা অতিক্রম করুক না কেন, তাদের সতর্ক করতে কিছু পাল্টা পদক্ষেপ আমাদের অবশ্যই নিতে হবে। কারা গুলি ছুড়েছে এই বিষয়ে পরিষ্কার কোনো বিশ্বাসযোগ্য তথ্য না পাওয়া গেলেও সরকার থেকে অবশেষে বলা হয় আরাকান আর্মি বাংলাদেশের দিকে গুলি ছুড়েছে। কিন্তু এখানে বিষয়টা শুধু জান্তা সরকার আর বিদ্রোহী আরাকান আর্মির মধ্যে সীমাবদ্ধ নেই, এটা কিন্তু আমাদের মাথায় রাখা দরকার। আসল ঘটনা হচ্ছে যে জান্তা সরকার এবং বিদ্রোহী Arakan army Rohingya issue, Silk Road প্রকল্প, ইন্দো প্যাসিফিক ইস্যু সব মিলে এটা পরাশক্তির একটা গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছে। আর এই যুদ্ধের ফ্রন্টলাইন স্টেট বা সম্মুখ সমরের রাষ্ট্র হলো বাংলাদেশ, আমাদেরই বাংলাদেশ। ফলে বাংলাদেশ চাইলেও এখানে চুপচাপ সবার বন্ধু হয়ে বসে থাকতে পারবে না এবং সেই সুযোগও বাংলাদেশের সামনে নেই। বাংলাদেশকে নিজের অবস্থান পরিষ্কার করতে হবে, তা না হলে আমরা অন্যের স্বার্থের অনুকূলে ব্যবহৃত হতে বাধ্য হব এবং নিজেদের ক্ষতি আসলে এখানে বেশি হবে। এখানে কেউ কারো স্বার্থ প্রোটেক্ট করবে না, যার যার স্বার্থ তাকেই দেখতে হবে। সব কথার মূল কথা যেটা আমি সবসময় বলি, আমার স্বার্থ, আমার দেশের স্বার্থ আমাদেরকেই দেখতে হবে। কাজে মিয়ানমার ইস্যুটা আমাদের ধারাবাহিকভাবে ফলো করতে হবে। এটা নিয়ে আন্তর্জাতিক শক্তিগুলোর মধ্যে একটা টেনশন চলছে অনেক দিন থেকে, এবং সেটা আমরা বহুবার, আমি তো বহু আলোচনায় বলবার চেষ্টা করেছি, বহু লেখায় তুলে আনবার চেষ্টা করেছি, তৃতীয় মাত্রায় বলবার চেষ্টা করেছি। এবং মিয়ানমারের চায়না আমেরিকার খেলায় ভারত তেমন সুবিধা করতে পারছে না, ফলে এখন হয়তো বাংলাদেশের মাধ্যমে ভারত সেখানে কৌশলগত কিছু সুবিধা ধরে রাখবার চেষ্টা করতে পারে, এমনটাও মনে করছেন কোনো কোনো বিশ্লেষক। আর সেটা হলে বাংলাদেশ সব দিক থেকেই ক্ষতিগ্রস্ত হবে। কারণ আমরা বিভিন্ন সময় দেখেছি যে রোহিঙ্গা ইস্যুতে ভারত আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশকে কোনো সহযোগিতা করেনি, যেমনটা চীনও সেই অর্থে করছে না। পার্বত্য চট্টগ্রাম ও সেন্ট মার্টিন নিয়ে কথা উঠলে একটা কথা বারবার সামনে আসে, আর তা হচ্ছে আমেরিকা নাকি চট্টগ্রাম চায়।
সেন্ট মার্টিন চায়, এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র করতে চায়। আমেরিকার নাম না বলা হোক, অন্যদের কথা বলা হচ্ছে, সাদা চামড়ার কথা বলা হচ্ছে। তো আমরা যখনই এই প্রসঙ্গ নিয়ে আলোচনা করি তখন আমরা দেখতে পাই যে যখনই সরকারের জন্য কোনো বিব্রতকর অবস্থা তৈরি হয় তখনই আমেরিকা বা কখনো নাম উল্লেখ না করে সাদা চামড়ার লোক হিসেবে চিহ্নিত করে বলা হয়। এরা নাকি সেন্ট মার্টিন এলাকায় নৌঘাঁটি করতে চায়, যেটা আমি একটু আগেই বললাম। পার্বত্য এলাকায় নাকি একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর গভীর ষড়যন্ত্র চলছে। পূর্ব তিমুরের মতো নাকি একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র আছে ওই এলাকায় ঘিরে। এখন কথা হলো, পুরো পার্বত্য এলাকা জুড়ে খ্রিস্টান জনসংখ্যার সংখ্যা যেখানে মাত্র শতকরা এক ভাগেরও নিচে, সেখানে একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর কথাটি কতটা যৌক্তিক তর্ক বা তা আপনারাই বিবেচনা করবেন বলে আমি আশা করি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই বিষয়ে প্রতিটি অভিযোগের জবাবে আমেরিকা সরাসরি কথা বলেছে এবং তাদের এখানে কোনো ঘাঁটি বা ভূমি দখলের আকাঙ্ক্ষা নেই, সে কথা তারা বারবার বলেছে। বরং তাদের আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের বিকাশকে ত্বরান্বিত করা, এটা তারা অনেকবারই বলেছেন। এইসব অভিযোগের জবাবও সরাসরি অনেকবারই আমেরিকা দিয়েছে। তারপরেও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পর্যায় থেকে যখন বলা হয় যে চট্টগ্রাম, সেন্ট মার্টিন এইসব এলাকাতে সাদা চামড়ার লোক খ্রিস্টান রাষ্ট্র করতে চায়, বিমান ঘাঁটি করতে চায়, তখন আসলে এগুলো নিয়ে কথা বলারও জায়গা থাকে না, সুযোগ থাকে না। আমেরিকা, আমি যতদূর বুঝি, কোথাও কিছু করতে চাইলে সেটা কাউকে জিজ্ঞেস বা অনুমতি নিয়ে করে এমন কোনো নজির অতীত ইতিহাসে দেখা যায় না। দরকার হলে সেটার পক্ষে বিশ্বমত তৈরির প্রক্রিয়া তারা ভালোই জানে এবং কিভাবে ইন্টারভেন করে সেটা আমরা ইরাকে, আফগানিস্তানে দেখেছি। ফলে এখানে আমেরিকার সামরিক কোনো পরিকল্পনা এখনো নেই, এটা আমার কাছে অন্তত পরিষ্কার। তাই বলে কৌশলগত কোনো স্বার্থ বা অবস্থা নেই তা কিন্তু না, এবং সেটা নিশ্চিত করতে আমেরিকা নিজেই বা নিজের চোখেই বাংলাদেশকে দেখবে, এটাও তারা বারবারই কিন্তু বলছে। ফলে যারা মনে করেন আমেরিকা এখানে কিছুই করতে পারবে না বা করবে না ভারতকে ছাড়া, এটা আমি আগেও এটা নিয়ে কথা বলেছি বহুবার, আবারও পরিষ্কার করে বলছি, এখানে ভারত আমেরিকার অনুগামী হবে, উল্টোটা সত্য হবে না। আর সেটা না হলে ভারত আমেরিকার সম্পর্ক নতুন সমীকরণের দিকে হাঁটবে। আমি মনে করি আমেরিকা ইন্ডিয়ার সম্পর্কটা অনেকটা হচ্ছে they mutually mistrust each other. তারা এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং এর মধ্য দিয়ে বলা যেতে পারে, সেটা অবশ্য বলে কয়ে আন্ডারস্ট্যান্ডিংটা না, যে তারা পরস্পর পরস্পরকে বিশ্বাস করে না। এই সম্পর্কটা অনেকটা কনভেনিয়েন্স অফ ম্যারেজের মতো, যে বিয়ের সম্পর্কটা, দাম্পত্য সম্পর্কটা টিকছে না, ভালো যাচ্ছে না, কিন্তু নানা কারণে, নানা স্বার্থে, হয়তো সন্তানদের বিবেচনায়, হয়তো অর্থনৈতিক বিবেচনায়, সামাজিক বিবেচনায় সম্পর্কটাকে বা এই বৈবাহিক সম্পর্কটাকে টিকিয়ে রাখা হচ্ছে। সো ভারত আমেরিকার সম্পর্কটাকে আমি সেভাবেই দেখি। যাই হোক, যে কথা বলছিলাম যে সামরিক ঘাঁটি বা খ্রিস্টান রাষ্ট্র করবার যে কোনো পরিকল্পনা আমেরিকার নেই, তা আবারও ভয়েস অফ আমেরিকাকে সাক্ষাৎকার দিয়ে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের assistant secretary of state mister Donald. ওনাকে প্রশ্ন করা হয়েছিল যুক্তরাষ্ট্র কি কখনো বাংলাদেশে একটি বিমান ঘাঁটি নির্মাণের আগ্রহ প্রকাশ করেছে? উত্তরে মিস্টার ডোনাল্ড লু জানাচ্ছেন, এসব অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আমরা বাংলাদেশের সার্বভৌমত্বকে সম্মান করি। নির্বাচনের সময় আমাদের অগ্রাধিকার ছিল শান্তিপূর্ণভাবে পরিচালিত অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে সমর্থন করবার জন্য বাংলাদেশের সাথে কাজ করা। এই অবস্থায় আমাদের সেনা, নৌ ও বিমান বাহিনীকে নিয়ে পাবলিক খুব আলোচনা করছেন, সাধারণ মানুষ খুব আলোচনা করছেন, খুব সমালোচনা হচ্ছে। তাদের এক ধরনের নেতিবাচক ভূমিকা বিগত দিনের নির্বাচনগুলোতে জনগণ দেখেছে বলে অনেকের অভিযোগ। ফলে সমালোচনাটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তবে মনে রাখতে হবে, রাজনৈতিক সিদ্ধান্তের বাইরে আমাদের সশস্ত্র বাহিনী চাইলেও কিছু করতে পারবে না, পারে না, করা উচিতও অনেক সময় নয়। তবে অবশেষে সরকার থেকে বলা হয়েছে প্রয়োজনে কড়া জবাব দেওয়া হবে। আমরা কড়া বা মিঠা কোনো ধরনের জবাবের কথা বলছি না, আমরা শুধু আমাদের সার্বভৌমত্বকে রক্ষার অঙ্গীকার দেখতে চাই, যার পূর্ব শর্ত হলো নাগরিকদের মর্যাদা এবং গুরুত্ব দেওয়া, তাদের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রটি বাধামুক্ত রাখা। এগুলো ঠিক না হলে অন্য দেশের সাথে সমস্যা মোকাবেলায় জনগণ পাশে থাকে না। ঐক্য দৃঢ় না হলে সার্বভৌমত্বের বোধও শক্তিশালী হয় না, যা আমাদের জন্য দুই দিক মানে দেশের ভেতরে এবং বাইরে সব অর্থেই ক্ষতিকর হবে। সরকারি দলের হাতে ক্ষমতা থাকে, তার বিরুদ্ধে সাধারণ মানুষ অবস্থান গ্রহণ করে নিজেকে বিপদে ফেলতে চান না অনেক সময়। কিন্তু দেশের সার্বভৌমত্বের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে মানুষ বিরোধী দলের ভূমিকার দিকেও তীক্ষ্ণ নজর রাখে। ক্ষমতায় না থাকলেও জনগণের দল দাবি করা এইসব বিরোধী দলদের একটা প্রধান কাজ হচ্ছে জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিনিধিত্ব করতে পারার মতো অবস্থায় নিজেকে নিয়ে যাওয়া। এই বিষয়ে তাদের প্রতিক্রিয়াতে তেমন প্রচেষ্টা ছিল বলেই মনে হচ্ছে সাম্প্রতিককালে। এটা হয়তো সাধারণ জনগণকে কিছুটা হলেও আশাবাদী করতে সাহায্য করবে। বিরোধী দল বলছে যে কার স্বার্থ রক্ষা করতে চাইছে বাংলাদেশ। বাংলাদেশ বলতে তারা বাংলাদেশ সরকারের কথাই বোঝায়। মিয়ানমারের ব্যাপারে বাংলাদেশের কি নীতি অবলম্বন করেছে বর্তমান প্রেক্ষাপটে ভোটবিহীন দামি সরকার, বিরোধী দলের প্রশ্ন। অবশ্যই জনগণের এটি জানার অধিকার রয়েছে, এটাও বিরোধী দলের কথা। অবশ্যই জনগণের জানার অধিকার রয়েছে। এই অধিকার থেকে জনগণকে বঞ্চিত করে নিজেরা নিজেদের ক্ষমতার সুবিধার জায়গা থেকে পররাষ্ট্রনীতিকে সাজালে বিপদ কিন্তু বাড়বে, কোনোভাবেই কমবে না। জাতীয় সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রশ্নে সরকার, বিরোধী দল, জনগণ সবাইকে এক কাতারে দাঁড়িয়ে নিজেদের অধিকার এবং মর্যাদাকে রক্ষার উদ্যোগ নিতে হবে। বিভক্তি ও জনগণকে শোষণের আর ফায়দা নেওয়ার রাজনীতি বন্ধ করতে হবে উভয় তরফ থেকে। এতক্ষণ আমার কথা শুনবার জন্য আপনাদের।